আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রবেশ করায় যে রাজকীয় সংবর্ধনা পেয়েছেন, মানুষের যে ভালোবাসা পেয়েছেন, বিএনপি নেতাকর্মীদের যে ভালোবাসা পেয়েছেন, এটা উল্লেখযোগ্য। বাংলাদেশের ইতিহাসে এরকমের কেউ পায় নাই। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া আজকে বেগম খালেদা জিয়া হয়ে ওঠার পিছনে এবং তিনি যে মানবতার মা এবং তাকে গণতন্ত্রের মা বলা হয়, এটা হয়ে ওঠার পিছনে বাংলাদেশ জামাত ইসলামের একটা বড় ভূমিকা আছে, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আজকে আমি আপনাদেরকে ফাঁস করব যে বেগম খালেদা জিয়া আজকে তিনি যে এত বড় একজন জনপ্রিয় নেত্রী হয়েছেন, শুধু বিএনপির কাছে না, বিএনপির বাইরেও সাধারণ মানুষের কাছে, জনগণের কাছে বেগম খালেদা জিয়ার আজকের এই অবস্থান, মানুষের ভালোবাসা পাওয়ার আজকের এই অবস্থান, তিনি একজন আপসীর নেত্রী হিসেবে আজকে পরিচিত, এটা কিভাবে সম্ভব হয়েছে? এর পিছনে জামাতের অবদান আছে। সেই জামাতের অবদানটা কি, সেটাই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রথম ১ নম্বর পয়েন্ট আমি যেটা বলতে চাই আপনাদেরকে প্রিয় দর্শক, 1996 সালের কথা আপনাদের মনে আছে। আপনারা জানেন যে 90-তে তখন কিন্তু বিএনপি জামাত জোটবদ্ধভাবে সরকার গঠন করে। এরপরে 95 লাস্টের দিকে যখন 96 আসবে তখন কিন্তু একটা নির্বাচন হওয়ার কথা ছিল। নির্বাচনটা হওয়ার কথা ছিল আপনার সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে। কিন্তু ওই সময় বেগম খালেদা জিয়ার দল বিএনপি তড়িঘড়ি করে আপনার তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই তারা একটা নির্বাচন দিয়ে, নামে মাত্র নির্বাচন দিয়ে আবার নতুনভাবে ক্ষমতায় থাকার একটা চেষ্টা প্রচেষ্টা চালিয়েছিল। এই যে ফ্যাসিবাদী কায়দা, মানে হাসিনার মতো নিজের আন্ডারে নির্বাচন দিয়ে তড়িঘড়ি করে ক্ষমতায় থাকা, আবার 5 বছর থাকা, এই চিন্তা চেতনা এটা কিন্তু সর্বপ্রথম বিএনপির মধ্যে আসে এবং বেগম খালেদা জিয়ার মধ্যে আসে। কিন্তু এই ইসে কিন্তু জামাত ইসলাম যোগদান করেন নাই। যদিও বিএনপির সাথে কিন্তু ওই সময় জোট ছিল জামাতের, কিন্তু জামাত ইসলাম কিন্তু দেখেছেন যে এটা তো অন্যায়, বিএনপি তো ভুল পথে যাচ্ছে, খারাপ পথে যাচ্ছে, ফ্যাসিবাদের পথে যাচ্ছে। অতএব এই ফ্যাসিবাদের পথকে জামাত সমর্থন করে নাই। জামাত বিএনপি থেকে বের হয়ে এসে আওয়ামী লীগের যে দাবি ছিল এবং সংবিধান অনুযায়ী যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডার নির্বাচনের জন্য একসাথে আওয়ামী লীগ এবং জামাত একসাথে আন্দোলন করে বেগম খালেদা জিয়াকে বাধ্য করেছে, ক্ষমতা থেকে নামিয়েছে এবং বাধ্য করেছে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আন্দোলন দিতে। এখন অনেকেই বলবেন যে নামাইছে তো নামাইছেই, নামায় নতুন করে নির্বাচন হয়েছে, বেগম খালেদা জিয়াকে এখানে কিভাবে উপকার করেছে? ভাই, যে জালেমকেও আপনি সহযোগিতা করতে পারেন। কিভাবে? জালেমকে আপনি ওইভাবে সহযোগিতা করবেন, জালেমকে জুলুমের কাজ যেগুলো সে করে ওই জুলুমের কাজ থেকে তাকে বিরত রাখাই হচ্ছে তাকে সহযোগিতা করা। ঠিক অনুরূপভাবে ওই সময় আপনার জামাত ইসলাম যদি চাইতো যে বিএনপির সাথে থাকবে, বিএনপির সাথে জোট করে মন্ত্রিত্ব নেবে, বিভিন্ন সিট নেবে, অনেক কিছুতে কিন্তু আপনার বিএনপির সাথে এক হয়ে, বিএনপির অন্যায়ের সাথে এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে তারা কিন্তু আপনার সরকার থাকতে পারত।
কিন্তু জামাত দেখছে এটা অন্যায়, অন্যায়ের সঙ্গে থাকবে না, কারণ জামাতের নীতি আদর্শ কি? ইসলামের নীতি আদর্শ। তো ইসলামের নীতি আদর্শে তো অন্যায়ের সাথে থাকার কোনো সুযোগই নাই। সেই জায়গা থেকে কিন্তু জামাত ইসলাম ইচ্ছা করলে পারে বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে কিন্তু সরকার গঠন করতে পারতো এবং আওয়ামী লীগের একার পক্ষে কিন্তু সম্ভব ছিল না সরকার পতন ঘটানো। কিন্তু জামাত কিন্তু ওই সুযোগটা বিএনপিকে দেয় নাই। বিএনপিকে ওই অন্যায়ের পথ থেকে, ভুল পথ থেকে, ফ্যাসিবাদের পথ থেকে ফিরিয়ে আনার জন্য জামাত কী করেছে? তাদের থেকে সরে গিয়ে, তাদের থেকে জোট থেকে বের হয়ে এসে আওয়ামী লীগের সাথে আন্দোলন করে বিএনপিকে বাধ্য করেছে তত্ত্বাবধায়ক সরকার দিতে। তার মানে বিএনপিকে ওই অন্যায় পথ থেকে ফিরিয়ে আনার জন্য জামাত বড় একটা ভূমিকা পালন করেছে। এরপরে আপনারা দেখেন 2001 সালে আবার কিন্তু বিএনপি চিন্তা করেছে জামাতকে বাদ দিয়ে আমরা এককভাবে কখনো আওয়ামী লীগের সাথে পারবো না, সরকার গঠনও করতে পারবো না, এই জন্য আমরা জামাতের সাথে জোট করি। নাহলে যদি আওয়ামী লীগের সাথে জামাত জোট করে তাহলে কিন্তু আর বিএনপি কিন্তু ক্ষমতায় আসতে পারবে না। এই চিন্তাভাবনা থেকে কিন্তু জামাত ইসলামের সঙ্গে বিএনপি কিন্তু জোট করেছে। জোট করে আবার তারা জোট সরকার গঠন করেছে 2001 থেকে 2005 সালে। এই যে 2001 থেকে 2005 সালে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী তখন কারা ছিল আপনারা ভালো করে জানেন। অধ্যাপক গোলাম আজম রহিমুল্লাহ, নিজামী সাহেব, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ কাদের মোল্লা, এরপর আরও অসংখ্য জামাত ইসলামের বড় বড় নেতা ছিলেন। তাদের চরিত্র, তাদের কথাবার্তা, তাদের আচার ব্যবহার এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় বিএনপির সাথে থাকার কারণে একসাথে দেশ পরিচালনা করার ক্ষেত্রে আমাদের কাছ থেকে বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শ করেছে বিএনপি। এই যে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনারা দেখেছেন জামাত ইসলামের একাধিক বৈঠক, বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে বেগম খালেদা জিয়া এসেছেন, শিবিরের প্রোগ্রামে বিএনপি নেতারা এসেছেন, বেগম খালেদা জিয়া এসেছেন, সেখানে বক্তব্য রেখেছেন। মোট কথায় একসাথে দেশ পরিচালনার ক্ষেত্রে একটি ইসলামী দলের সঙ্গে থাকার কারণে বিএনপির কিন্তু চরিত্রই পরিবর্তন হয়ে গিয়েছে। বেগম খালেদা জিয়া কিন্তু ভুল পথে যাইতে পারেন নাই। তার নেতাকর্মীরা অনেক অনুপ্রেরণা অনেক কিছু দিলেও জামাত ইসলাম সবসময় কিন্তু বেগম খালেদা জিয়াকে সঠিক পথটি দেখিয়েছেন, ইসলামের পথ দেখিয়েছেন, ইসলামের সৌন্দর্য তার সামনে তুলে ধরেছেন। সাল নির্বাচনের সময় তোরা যদি তত্ত্বাবধায়ক সরকার না দিয়ে জামাতের সাথে আলোচনা করে বলতো যে না আমরা নিজেদের আন্ডারে নির্বাচন দেব, জামাত যদি তাদেরকে সহযোগিতা করতো তাহলে কি বিএনপি কি ফ্যাসিবাদ হয়ে উঠতো না? কিন্তু দেখেন জামাত কিন্তু সেটা হতে দেয় নাই। জামাত সবসময় বিএনপিকে সঠিক পথে পরিচালিত করার চেষ্টা করেছে। এরপরও বিএনপির অনেক দুর্নীতি আছে, অনেক সমস্যা আছে, কিন্তু কতটা করবে? জামাত তার সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে যাতে বিএনপি যেহেতু তাদের জোটে আছে, অর্থাৎ তাদেরকে সর্বোচ্চ সঠিক পথে নিয়ন্ত্রণ করার জন্য, পরিচালিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে। সেটা নৈতিক দিক দিয়ে বলেন এবং আল্লাহর ভয়ের মাধ্যমে বলেন, ইসলামের মাধ্যমে হোক, যেভাবে হোক, তারা কিন্তু সবসময় বিএনপিকে সঠিকভাবে গাইডলাইন করার চেষ্টা করেছে। এই যে বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে বিএনপি চেয়ারপারসন থাকার কারণেই কিন্তু আজকে মানবিকভাবে বেগম খালেদা জিয়া কিন্তু দেশের মানুষের কাছে একটা গ্রহণযোগ্য এবং তার যে কথাবার্তা, তার যে আচার ব্যবহার, ইসলামের প্রতি তার যে ভালোবাসা, সব কিছু মিলে কিন্তু আজকে জনপ্রিয় নেতৃত্বে, আপোষহীন নেতৃত্বে কিন্তু বেগম খালেদা জিয়া আজকে তিনি প্রতিষ্ঠিত। এই জন্য আজকে দেখেছেন বেগম খালেদা জিয়া যখন দেশে প্রবেশ করেছে তখন উৎসুক জনতার ভিড় দেখেছেন ঢাকা শহরে, তার নেতাকর্মী সহ সব ধরনের মানুষ বেগম খালেদা জিয়াকে স্বাগত জানিয়েছে। এই যে তার আজকে এই অবস্থান, এই অবস্থান হওয়ার পিছনে জামাত ইসলামের একটা ভূমিকা, এটাই প্রিয় দর্শক। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।